আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত ফাঁসির দাবি নিয়ে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মিছিল। বিচার চাই, বিচার চাই, আরজিকর কাণ্ডের জবাব দাও সিবিআই, এই স্লোগানকে রেখেই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশক্রমে আজ আরজিকরের ঘটনায় দোষীদের দ্রুত সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে হলদিয়া শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 17 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পরিবারের আয়োজনে তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতি শেখ আজগর আলী পল্টুর নেতৃত্বে অবস্থান বিক্ষোভ ও ধিক্কার মিছিলে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ মিছিল দেখা যায়।
Justice for তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন। এই বন্দে মাতরম। বাংলার মানুষের একটাই স্বর, বাংলার মা বোনেদের একটাই স্বর, বাংলার মা বোনেদের একটাই স্বর, এই বাংলার মা বোনেদের একটাই স্বর। আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে আমাদের এই ঐতিহাসিক মহামিছিল চলছে, চলবে। আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের ঐতিহাসিক মহামিছিল চলছে, চলবে। আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে মমতা ব্যানার্জির নেতৃত্বে হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের ঐতিহাসিক মহামিছিল চলছে, চলবে। এই বন্দে মাতরম। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই সর্বভারতীয় যুব কংগ্রেস জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের ঐতিহাসিক মহামিছিল চলছে, চলবে। এই ছাত্র
আমরা কুর্নিশ জানাই প্রশাসনদেরকে, শক্ত হাতে মোকাবিলা করেছেন। তিনারা যখন আঘাতপ্রাপ্ত হয়েছেন, তিনারা একটু ভিড় সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কারোর ওপর অত্যাচার করেননি, কাউকে মারেননি, ধরেননি। আমরা এর আগেও অনেক আন্দোলন দেখেছি। আমাদের নেত্রীর আন্দোলন করতে করতে আজকে এই জায়গায় এসেছে।
আমরা কারোর উদাহরণ কারোর ওপর দিয়ে দিতে চাই না। রাইটার্স যখন ঘেরাও করতে গেছিল নেত্রী তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে, সেদিন কিন্তু পুলিশের আমরা চোখ রাঙানি লাঠিচার্জ দেখেছি, সেটা কতটা নির্দয় ছিল। আর আজকের আর ছাত্রদের ওপর পশ্চিম বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা সমীহ ছিল, এটা আপনারা বিশ্লেষণ করলে খুব ভালো করে বুঝে যাবেন। যেভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, বিরোধী দলনেতা যেভাবে বিভিন্ন সময় উস্কানিমূলক কথাবার্তা বলে মানুষ খেপানোর চেষ্টা করেন এবং বারে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি বলবেন?
আজকের মিছিল এবং অবস্থান বিক্ষোভ সভা এই জন্যই যে আমরা আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে তার যেমন জাস্টিস চাই, ঠিক তার প্যারালালি যে বা যারা এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত তাদের ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি আমরা, সর্বোচ্চ সাজা ফাঁসি চাই। এবং এর জন্য কঠোর এবং কঠোরতম আইন দ্রুততার সঙ্গে সঙ্গে প্রণয়ন হোক, ইমপ্লিমেন্ট হোক, এই দাবি আমাদের। কারণ আজকের দিনে আরজিকর কাণ্ড নিয়ে যেমন আমরা একদিকে জাস্টিস চাইছি, ঠিক আরেকদিকে বিজেপি সিপিএমের মতো কিছু দল, আরও কিছু ভুলভাল লোকজন যারা জাস্টিসের নামে রাজনীতি করছে, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং নিন্দা করি। যে ঘটনা ঘটেছে, সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান করি যে রাস্তায় নেমে সর্বোচ্চ সাজা যেন এই অপরাধীর হয়। 48 ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করেছিল একজন, আজ 15 দিন হয়ে গেল, কোনো অ্যারেস্ট নেই। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝতেই পারছে না যে সিবিআই 15 দিন ধরে কি করছে, স্ট্যাটাস, কে বা কারা যুক্ত, সেদিন রাতে কি ঘটনা ঘটেছিল। আমরা অন্ধকারে আছি। আমরা চাই সিবিআই দ্রুততার সহিত এর সমাপ্তি ঘটাক, আসল অপরাধীদের খুঁজে বার করে তাদের উপযুক্ত শাস্তির, আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করুক। আমরা যেমন কঠোর আইনের দাবি করছি এবং যে বা যারা এটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে, ঘোলা জলে মাছ ধরতে চাইছে, তাদেরকে ধিক্কার জানাই। একটা সেন্টিমেন্ট বিষয় যে পরিবারের পাশে থাকা দরকার, না করে তারা রাজনীতি করছে এটাকে নিয়ে। কোথায় ছাত্র সমাজ সাজাচ্ছে, পয়সা দিয়ে বাচ্চাদের ব্যাগ কিনে, এই বড় বড় লোকদেরকে ব্যাগে পরিয়ে ছাত্র সাজিয়ে নিয়ে যাচ্ছে। এ সমস্ত নাটক। আমরা চাই ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ শান্তিতে থাকুক, মহিলা সসম্মানে থাকুক, তাদের নিরাপত্তা ঠিক থাকুক, এই সমস্ত কিছু আমাদের দাবি একসঙ্গে থাকে। কারণ ভারতবর্ষে প্রত্যেক 15 মিনিটে একজন করে মহিলা ধর্ষণ হচ্ছে। মানে ধর্ষণ নিয়ে যদি কঠোর থেকে কঠোরতম আইন যদি প্রণয়ন করা না হয়, এই ঘটনা বারংবার ঘটতে থাকবে। আমরা দেখেছি আসারাম বাপু, আমরা দেখেছি বিলকিস বানু যারা অপরাধী ছাড়া পেয়েছে, আমরা দেখেছি হাতরাসে যারা ছিল তারা দেদার ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখেছি নন্দীগ্রামে গোকুলনগরে বিবস্ত্র করে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারাও দেদার এদিক ওদিক করে আছে। ফলে আমরা কোনোটাই সমর্থন করি না, যেমন আরজি করে এই কাণ্ডটাকে সমর্থন করি না। আমরা এই ধরনের যে কোনো ঘটনা যেখানে মহিলাদের প্রতি অত্যাচার হবে, নির্যাতন হবে, কোনোটাই আমরা সমর্থন করি না। বরং আমরা তৃণমূল কংগ্রেসের আমাদের নেতৃত্বরা সর্ব জায়গায় পৌঁছেছি। আমাদের এমপি প্রতিনিধি দল ডেলিগেশন যেমন মণিপুরে গেছিল, তেমন হাতরাসে গেছিল, তেমন উন্নাও গেছিল, তেমন বদলাপুরে গেছিল, তেমন আরজি করেও গেছে। প্রত্যেকটা জায়গায় আমাদের প্রতিনিধি দল গেছে। আমাদের একটাই দাবি যে মহিলাদের নিরাপত্তা এনশিওর করতে হবে এবং এমন একটা আইন প্রণয়ন করতে হবে সেটা পার্লামেন্টে বসে, যেটা ধর্ষণের বিরুদ্ধে ইমিডিয়েট যাতে শাস্তি হয়, সেই দ্রুততার সহিত সেই কঠোর আইনের আমরা দাবি করি। আর সিবিআই 15 দিন ধরে কী করছে তার স্ট্যাটাস আমরা জানতে চাই। এই কিছু বিষয় নিয়ে যারা ঘোলা জলে মাছ ধরছে, যারা রাজনীতি করছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। কারণ আমরা দেখছিলাম এতদিন ধরে। আর সর্বোপরি এই জঘন্য মিডিয়া, জঘন্য মিডিয়া এই জন্যই বলবো, এরা পয়সা দিয়ে কেনা মিডিয়া, এরা নিজস্ব টিআরপি বাড়ানোর জন্য সাধারণ মানুষকে, বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। কোথা থেকে কি রেকর্ডিং, কি রেকর্ডিং করছে? আমরা চাই রেকর্ডিং যদি সত্যি হয়, সেই রেকর্ডিংয়ের কপি সিবিআই যাঞ্চ করুক, এদেরকে ইনভেস্টিগেশনের মধ্যে আনা হোক। এদেরকে তদন্তে ডাকা হচ্ছে না কেন? সবাইকে ডেকে জিজ্ঞাসাবাদ করুক। আমরা সত্যটা উদ্ঘাটিত করতে চাই। আমরা চাই যাতে তার দ্রুততার সহিত সত্যটা মানুষের সামনে আসুক। কিন্তু যারা নোংরা রাজনীতি করছে তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং আমরা তৃণমূল কংগ্রেস এই তিলোত্তমা, এই নির্যাতিত মহিলার আত্মার শান্তি কামনা করি। এই পরিবারের সাথে আমরা রয়েছি। যতদূর পর্যন্ত যেখানে যেতে হবে তেমনভাবে আমাদের মাঠে নেমে লড়াই করব। কিন্তু আমরা জাস্টিস চাই। এই মহিলার আত্মা তখনই শান্তি পাবে যখন এটা জাস্টিসটা ঠিকঠাক পাওয়া যাবে। যে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের ফাঁসি হলে তবেই উপযুক্ত জাস্টিস হবে, এটা আমাদের বিশ্বাস।
আপনার নাম, ডেজিগনেশন?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা টিএমওয়াইসি সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।